কি সুন্দর লাগছে না।
এই ডান দিকে আমরা গেলে, ডান দিকে গেলে তোমার অযোধ্যা পাহাড়। এই যে পাখির পাহাড়, এই যে পাহাড়টা, এবার এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। কিছু কিছু ছোটো ছোটো পাথরের মধ্যে পাখি আঁকা আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
হাতে সময় থাকে না, রাতে একবার খাওয়ায় লাইনছে আর বছর তুলে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, পিন্টু ফ্রেন্ডস গ্রুপে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য অযোধ্যা পাহাড় ও পুরুলিয়ার ভিডিও। এই ভিডিওতে আমি কোন রিসর্টে থেকেছি, কি খাওয়া দাওয়া করেছি, আর অযোধ্যা পাহাড় বাঘমুন্ডি পুরুলিয়াতে কোন কোন টুরিস্ট স্পট আছে যেগুলো দেখার মতন সম্পূর্ণ তথ্য তোমাদের জন্য আমি তুলে ধরেছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে অযোধ্যা পাহাড়ে গিয়ে। তো আমরা এখানে এখন সকালবেলা ব্রেকফাস্ট করব, করে এখান থেকে একদম ডাইরেক্ট পুরুলিয়া চলে যাব, সাত ঘন্টার পথ।
আমরা এখন এখান থেকে স্ট্রেট যাব, ডান দিকে ঢুকবো না, সোজা এখন পুরুলিয়ার দিকেই যাওয়া হচ্ছে আমাদের। পুষবাগান, এই মোড়ের নাম হচ্ছে পুষবাগান।
রাস্তা খুবই ভালো, গাড়ি চালিয়েও যেমন আরাম, সেরকম দেখতেও খুব ভালো লাগছে। তো আমরা এবারে দুপুর হয়ে গেছে, কোনো এক জায়গায় গিয়ে আমরা দুপুরে লাঞ্চটা করব, করে তারপরে একদম ডাইরেক্ট পুরুলিয়া হয়ে অযোধ্যা পাহাড়ের দিকে চলে যাব।
কিলোমিটার।
এই রাস্তাটাও ভালো রাস্তা।
আমরা যেই হোটেলে যাচ্ছি অযোধ্যা পাহাড়ের ঠিক নিচেই বাঘমুন্ডিতে অবস্থিত। হোটেলটির নাম হলো স্বপ্ননীড় পাহাড়ি রিসর্ট। সেখানকার অ্যাড্রেস গুগল ম্যাপ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানকার ফোন নাম্বারও দিয়ে দেবো, আর আমারও ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এখন আমরা দুপুরে লাঞ্চ করব এই যে হোটেলটায়, হোটেল রুদ্র, রাধা মাধব মোড়।
আমরা এখানে একটা ভেজ থালি নিয়ে নিলাম, তার মধ্যে ছিল ভাত, ডাল, স্যালাড, একটা পান্তুয়া, পাঁপড়, রায়তা, আলু পোস্ত আর চিলি পনির। খাবারটা মোটামুটি খুবই ভালো ছিল, কিন্তু একটু স্পাইসি করে দিয়েছিলো, বাস খাবার কোয়ালিটি কোয়ান্টিটি ভালোই ছিল, একদম ঠিকঠাক। পেট ভরে খাওয়া দাওয়া করলে আমরা আবার রওনা দেবো। আমরা অযোধ্যা পাহাড়ে বাঘমুন্ডির কাছাকাছি চলে এসেছি। যেই রিসোর্টে যাব সেই রিসোর্টটা এখান থেকে বেশি দূর নয়, কিন্তু তার আগে আমরা এই বাঘমুন্ডিতে তিনটে স্পট আছে, সেই তিনটে স্পট দেখব, যেমন পাখির পাহাড়, খয়রাবেড়া ড্যাম আর মুখোশগ্রাম। তারপরে দেখে আমরা রিসোর্টে ব্যাক করব।
এবার আমরা পাখির পাহাড়ে যাব। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ সামনে, ওইটাই হচ্ছে পাখির পাহাড়, ওখানে ঢুকতে হবে আমাদের।
পাহাড় নাম কেন?
পাখির পাহাড় নাম কেন সেটা তোমাদের ওখানে গিয়ে দেখতে হবে, বুঝতে হবে ব্যাপারটা। পাখির পাহাড় কিন্তু পাখি নেই।
সেটাই তো বলছি।
দাদা পাখির পাহাড়টা এইদিকে, পাখির পাহাড় এই দেখো, এই হচ্ছে পাখির পাহাড়।
পাতা দেখা যায় না।
ভুচুংডি, জায়গাটার নাম হচ্ছে ভুচুংডি। আর এই পাহাড় ভুচুংডি, ভুচুংডি, ভুচুংডি এই জায়গাটা, হ্যাঁ। আর এটা হচ্ছে পাখির পাহাড়।
বড় যেটা ছিল
এই যে দেখো যে অ্যারো চিহ্ন দেওয়া আছে পাখির পাহাড়,
ওকে ইয়েটা দিনই ইয়ে ওই চিংড়িটা ছিল তো।
এই যে পাখির পাহাড়ে আরো। এখান থেকে আমরা ডান দিকে ঢুকবো, ঢুকে এইখানে যাবো। এই যে এই যে দোকানটা দেখে না তোমার বন্ধুরা, এই যে পাখির পাহাড়ের দিকে ঢুকছি আমরা।
হ্যাঁ।
ওই সামনে এই পাহাড়ের গায়ে তোমার পাখির মানে আঁকা আছে, কিন্তু কে এঁকেছে সেটা এখন অবধি আমি জানি না। আর এই হচ্ছে পার্কিং বস। কোনটা নেবে? কি বুঝতে পারলে?
এই পাহাড় আছে, পাখি আঁকা আছে পাহাড়ে, খোদাই করা।
কোথায় বলতো, কোন জায়গাটা বলুন তো?
এটা শ্রীরামপুর, শ্রীরামপুর পাখি পাহাড়, বাঘমুন্ডি।
বাঘমুন্ডি, ওই যে পাখির পাহাড়, ওই যে অনেকটা হেঁটে যেতে হবে। অনেক মানুষজন আসছে, দেখতেই পাচ্ছি আমরা, ওই যে সব আসছে। যাবে নাকি বাবু? ওই যে পাহাড়,
ওই পাহাড়টার উত্তরটা নিতে পারছো?
হ্যাঁ, জঙ্গলের ভিউ আর সাউন্ডটা শোনো।
দেখার কি জিনিস আছে সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কিছু না, ওই পার্কিং থেকে এতটা হেঁটে যেতে হবে অতটা, তারপরে পাহাড়টা এদিকে আছে, আর ওই কিছু পাথর পড়ে আছে, সেই পাথরের মধ্যে পাখি খোদাই করা আছে, আর ওই পাহাড়ের মধ্যেও পাখি খোদাই করা আছে। তার জন্য এই জায়গাটার নাম হচ্ছে পাখির পাহাড়। কিন্তু সবাই ভাবে হয়তো পাখির পাহাড়ে অনেক বিভিন্ন ধরনের পাখি দেখতে পাওয়া যায়, কিন্তু সেটা একদমই নয়। কলকাতার কোনো ব্যক্তি বা তাদের টিম এসে এই পাহাড়ে বা পাথরের মধ্যে পাখি খোদাই করে গেছে, বিভিন্ন ধরনের পাখি খোদাই করে গেছে, এটাই আছে ব্যাস, আর কিছুই না।
এই বন্ধ করে এসছো জানলাগুলো?
হ্যাঁ, এই পাথরের মধ্যে কাঠবিড়ালি আঁকা, এটাতে কাঠবিড়ালি আঁকা, এটাতে হরিণ আঁকা। তো এটাই হচ্ছে পাখির পাহাড়, ঠিক আছে। আর ওখানে আরও আছে, এই হচ্ছে তোমার হরিণ আঁকা। ওইদিকেও যা আছে সেম জিনিস। এই পাহাড়ের সামনেই হচ্ছে আমাদের রিসর্ট, কিন্তু এখন আমরা রিসর্টে ঢুকবো না, আমরা ডাইরেক্ট চলে যাবো খয়রাবেড়া ড্যামে,
একটা সামনে
হ্যাঁ,
ঠিক আছে। আমাদের রিসর্টটা ঢুকতে হবে, সামনে একটা মোড় আছে, মোড় থেকে
এই তো খবর ওই তো
এই রাস্তাটা অযোধ্যা পাহাড়ে চলে।
এইদিকে
হ্যাঁ,
পুরোটাই তো অযোধ্যা পাহাড়।
এটা বাঘমুন্ডি এরিয়া, অযোধ্যা পাহাড় হচ্ছে ওইটা, আর নিচের অংশটা হচ্ছে বাঘমুন্ডি।
হ্যাঁ,
চারিদা গ্রাম বা মুখোশ গ্রাম। আমরা এখন এই মুখোশ গ্রাম গ্রাম পেরিয়ে যাব খয়রাবেড়া ড্যামের দিকে। এই দেখো মুখোশ, এই দেখো মুখোশ, এই যে মুখোশ, এই যে মুখোশ,
ও বাবা,
ঠিক আছে। এখন আমরা খয়রাবেড়া ড্যামের দিকে যাব।
পাহাড়টাই কি ওইখানে?
এটাই তো খয়রাবেড়া ড্যামের পাহাড় হয়েছে,
আর আমরা যেটা দেখলাম আপার ড্যাম লোয়ার ড্যাম,
ওটা অন্য, ওটা অনেক দূর।
না আপার ড্যাম লোয়ার ড্যাম এখনো যাইনি তো, এটা পাখি পাহাড়ে গেছি।
এই তো আমরা খয়রাবেড়া ড্যামের দিকে যাচ্ছি এখন।
আপার ড্যাম লোয়ার ড্যামে কালকে যাওয়া। আজকে এইটা করে মুখোশগ্রাম করে ইয়েতে।
ব্যাক তিনটে দেখা হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ,
খয়রাবেড়া, খয়রাবেড়া ড্যাম। এইটা হচ্ছে টিলা, আর এই হচ্ছে ড্যামটি। অপূর্ব সুন্দর জায়গাটি। আমি এর আগে অনেকবার এসেছি। এখানে একটা আবার ইকো ট্যুরিজম রিসর্ট আছে। এই হচ্ছে ড্যাম। ড্যামের জল দেখো, জলটা কত পরিষ্কার, কতটা পরিষ্কার জল দেখো। হচ্ছে ড্যামের জল। এই এতটা দেখা যাচ্ছে, পরে গভীর আছে। এই হচ্ছে খয়রাবেড়া ড্যাম। এরপরে আমরা মুখোশগ্রাম যাব, তারপরে হোটেলে যাব।
আমার যে অক্টোবর মাস থেকে ভিড়টা থাকে, সেই ভিড়টা নাই। এমনি আমরা বসে দেখতে সময় পাই এখানে প্রচুর লোক।
এই হচ্ছে আমাদের রুম। হচ্ছে রুম।
ওইখানে তো মুখোশ বানানো আছে, এখানে তো মুখোশ দেওয়া আছে।
হুম হ্যাঁ, রুম এখানে আছে, বাথরুমটা পরিষ্কার আছে,
হুম,
গিজার আছে, একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার আছে।
ঠিক আছে না?
এই হচ্ছে রাতের ভিউ। কটা রুম আছে দাদা এখানে?
ষোলোটা।
ষোলোটা রুম আছে না? এই হচ্ছে পজিশন। রাতে ঠান্ডা কেমন পড়ে?
রাতেও তো ঠান্ডা হয়নি দাদা, এখন তো ঠান্ডা কমে গেছে না।
কমে গেছে না? তো এই স্বপ্ননীড় পাহাড়ি রিসর্টটি একদম বাঘমুন্ডি থানার প্রায় দশ কিলোমিটার আগেই আছে। তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো কোন জায়গা দিয়ে আমরা ঢুকেছি। রাতের বেলার দৃশ্যটা দেখো, আর কাল সকালে তোমাদেরকে এই হোটেলের পিছনে যে মানে সৌন্দর্য, কেন আমি এখানে এসেছি, আমার কেন ভালো লাগে সেটা তোমাদেরকে দেখাবো। রাতের দৃশ্যটা আগে দেখো। ওটা হচ্ছে ড্রাইভার রুম, আর এন্ট্রেন্স হচ্ছে ওইটা।
এই হচ্ছে রুম স্টার্ট হচ্ছে, ষোলোখানা রুম আছে। রুমগুলো তোমরা অবশ্যই দেখে নিয়েছো। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, এখানে পাঁচটা, ছটা, এখানে সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা রুম আছে। আর এখানে হচ্ছে রেস্টুরেন্ট। রুমটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কেউ আমার সাথে বা গ্রুপ ট্যুর করতে চাও আমার সাথে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে। আমি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের যত স্পট আছে সমস্ত স্পট তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। যদি কেউ আসতে চাও এপ্রিল মাসে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, এখন আমরা রাতে ডিনার করে নেবো। একদম দেশি চিকেন কষা, ভাত, আলু ভাজা আর ডাল আর পেঁয়াজ লঙ্কা দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করে শুয়ে পড়বো। কাল সকালে কোথায় কোথায় যাব সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। পরের দিন অযোধ্যা পাহাড়ের কোথায় কোথায় আমরা ঘোরাঘুরি করেছি আর কী খাওয়া দাওয়া করেছি সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি আমার ইউটিউবের চ্যানেলে আসতে চলেছে, অবশ্যই সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো আর সাপোর্ট করো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও।